আর একটু হলে এখন আশেপাশে ওরা সবাই চলে গেছে তোরা ভয় না শান্ত হয় এসব কাজ এরকম একটু হতেই পারে আমাদেরকে ভয় পেয়ে নয় চালাকে খাটিয়ে কাজ করতে হবে স্মাগলিং করতে সাহসের সাথে সাথে চালাকিও খাটাতে হয় আমিও দেখছি ওরা কিভাবে আমাদেরকে ধরে আমরা তো এই রাস্তা দিয়েই মালবাজার করি কোনোদিন তো পুলিশের সামনে পড়িনি আজ কেন হঠাৎ পুলিশ আমাদের কিভাবে তাড়া করলো কেউ কি আমাদের ব্যাপারে ওদের কোনো খবর দিয়েছে তাহলে তো এবার আমাদের কাজ করা খুব কঠিন হয়ে যাবে এখন আমরা কি করব তোরা কোনো চিন্তা করিস না যা করার আমি করছি তোরা শুধু আমার প্ল্যানে চল তারপর আমিও দেখছি ওরা কীভাবে আমাদেরকে ধরে স্মাগলিং এখন শুধু সীমান্তে সীমাবদ্ধ নেই এখন এটা ঢুকে পড়েছে আমাদের শহরের শিরায় শিরায় আর গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন মেয়েরা পর্যন্ত হিরোইন পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছে যেভাবেই হোক এই শহরে আমাদেরকে স্মাগলিং বন্ধ করতেই হবে তোমাদের এখন চোখ কান খুলে ডিউটি করতে হবে স্যার ওরা স্মাগলিং করছি ওদেরকে ধরা তো দূরের কথা ওদেরকে চেনাই মুশকিল হয়ে যাচ্ছে ওই কারণেই আমি অনেক ইনভেস্টিগেশন করে ওদের কিছু ফটো কালেক্ট করেছি স্যার মাও অসুস্থ বাড়ি থেকে কল এসেছে কলটা রিসিভ করতে পারি ঠিক আছে বাইরে গিয়ে কথা বলো ওকে স্যার তবে আমাদের থামার সময় নেই এখন যা দরকার তা হল গোপন তদন্ত ওদের ধরার জন্য মহিলা অফিসার এবং সীমান্তে কড়া নজর এই দেখুন এই চেহারাগুলো ভালো করে চিনে রাখুন এরাই হচ্ছে দেশদ্রোহী এদেরকে আমাদের গ্রেফতার করতেই হবে স্যার দরকার হলে আমি মেয়েদের চরিত্রে ছদ্মবেশে কাজ করতেও রাজি সেটাই তো আমি চাই দায়িত্ব সাহস আর দেশ প্রেম অপারেশন শুরু করা হোক স্যার কেমন আছো তুমি ভালো আছি বাপ তুই ফোন কর দিছিলি তুই ডাক্তার বাবু এসেছিল চেকআপ করে গিয়েছে আর এই ওষুধগুলো লিখে দিয়ে গিয়েছে তুই কিনে নি আই হ্যাঁ মা আমি একটু ফ্রেশ হয়ে নি দিয়ে যাচ্ছি তুমি রেস্ট করো ঠিক আছে বাবু এই থাম থাম এই তোর হেলমেট কই স্যার হেলমেটless তে ভুইলি গেছি হেলমেট না নিয়ে এসে গাড়ি চালানো ফাইন হবে এই সামিম কি হয়েছে স্যার হেলমেট না নিয়ে এসে গাড়ি চালাচ্ছে এদিকে নে ফাইন হবে নাম রাস্তায় গাড়ি চালাচ্ছিস হেলমেট কই হেলমেট না পরে রাস্তায় গাড়ি চালাচ্ছিস নিয়ম জানিস না 2000 টাকাতে শুরু করে দিয়েছি দেখছি এখন আমি কি করব এই জিনিসগুলো নিয়ে আমি এখন কিভাবে পৌঁছাবো না না ভয় পেলে চলবে না কিছু একটা উপায় বের করতেই হবে আচ্ছা আপনার আসলে আমার মা আমার মা হসপিটালে ভর্তি আছি আমাকে খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছতে হবে এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি একটা টোটোও পাচ্ছি না ঠিক আছে আমি হসপিটালের ওই দিকেই যাচ্ছি আপনি চান এই চেকিং এখানে হচ্ছে দেখতে পাচ্ছিস না মানে তুমি জানো আমি কে তুই যেই হোস থানা থেকে কোডা অর্ডার আছে তাড়াতাড়ি লাইসেন্স বের কর কোন মানে না ওনাকে ছেড়ে দাও স্যার আসলে ও নতুন জয়েন করেছে তো তাই বুঝতে পারেনি সরি স্যার ঠিক আছে আপনি যান আমার কাজ হাসিল করতে হবে দাঁড়ান দাঁড়ান আমি এখানেই নামবো এখানে নামবেন মানে হসপিটাল যেতে তো এখনো বাকি আছে এখানে আমার মামার বাড়ি মামিও যাবে আমার সঙ্গে টোটো ধরে আমরা দুজন চলে যাব তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এতটা লিফ্ট দেওয়ার জন্য আরে না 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 ধন্যবাদ বলে আমাকে ছোট করবেন আচ্ছা তাড়াহুড়ে তোমাদের ঠিকঠাক হলো না না আমরা কি একদিন কফি করতে পারি মানে আপনার যদি কোনো সমস্যা না থাকে আরে না না সমস্যা কিসের আসলে আজ আমি একটু ব্যস্ত আছি আজ হচ্ছে না কিন্তু কোনো একদিন মিট করা যেতেই পারে ওকে তাহলে আপনার নাম্বারটা দিন আমি কল কৰি নিব ক'ক কেনাও চেভেন ফাইভ নাইন ফাইভ জিৰ' টু আসো আসো আমার শেরনি আমি ভাবতেই পারিনি তুমি মালগুলো এত তাড়াতাড়ি আমার কাছে পৌঁছে দেবে করো এবার বুঝবে এই সাবনাম কি কি করতে পারে ডার্লিং ঠিক এই সাহসটাই আমি তোমার মধ্যে দেখতে চাই এইভাবে কাজ চলতে থাকলে আমরা খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাব তারপর তোমার আর আমার স্বপ্ন সত্যি হবে তুমি শুধু এবার থেকে ডিল করো মাল পৌঁছানোর দায়িত্ব এই সাবনামের কারণ দাবার ঘোড়া এখন আমার হাতে মানে মানে কিছু না ডার্লিং তুমি শুধু অর্ডার নিতে থাকো আর বাকিটা আমি দেখে নিচ্ছি কালকেই অর্ডার আছে মাল পৌঁছে যাবে সাবধান পুলিশের নজর কিন্তু হয়ে গেছে আগের থেকে বেশি হুঁশিয়ার হয়ে গেছে চারিদিকে কড়া পাহারা চেকিং এ ধরা কিন্তু খুব বাজে ভাবে ফেঁসে যাবো তুমি এই নিয়ে চিন্তা করো না মাল সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার তাই তো আমার কিসের রাহুল রায় তুমি আমার তুলপের তাস পুলিশ আমাকে ধরবে এখন দেখো তোমাকে আমি কিভাবে খেলাই হ্যালো কে বলছেন আমি শাবনাম সেদিন আমাকে লিফট দিলে ও হ্যাঁ হ্যাঁ বুঝেছি আর বলতে হবে না আপনার মা এখন কেমন আছে মা তো ভালোই আছে তবে আমি ভালো নেই মানে মানে তুমি কিন্তু কথা দিয়েছিলে আমার সঙ্গে একদিন কফি ডেটে যাবে ও হ্যাঁ আমি তো একদম ভুলে গিয়েছিলাম আসলে এই কদিন একটু কাজের চাপ বেড়েছে তাই কবে যাচ্ছ কোথায় হ্যাঁ চলুন কালকেই যাওয়া যাক কালকে আমি ফ্রি আছি ওকে কালকের জন্য ওয়েট করছি ওকে বাই গুড নাইট গুড নাইট টু আমি তো ভাবলাম তুমি আসবেই না আরে না না এটা তোMistake আমি ডিটে ডাকলো আর আমি আসব না তাই হয় নাকি আচ্ছা আমি তোমাকে তুমি বলছি আর তুমি কি বলছো ও সরি ঠিক আছে এবার থেকে তুমি করে ডাকবো অর্ডার করবে বলো তোমার যেটা ভালো লাগে সেটা অর্ডার করো তাই আবার হয় নাকি তোমার সঙ্গে ডেটে এসেছি তোমার পছন্দের অর্ডার হবে ওকে আমার জন্য একটা কোল্ড কফি অর্ডার করো আচ্ছা তুমি অর্ডার করো আমি একটু ওয়াশরুম থেকে আসছি ঠিক আছে তোমার কোল্ড কফি আচ্ছা একটা কথা বলবো বলো আচ্ছা তুমি এত হ্যান্ডসাম দেখতে তোমার কোনো গার্লফ্রেন্ড নেই না আপাতত নেই তবে তবে কি মনে মনে কাউকে পছন্দ করো নাকি আচ্ছা তোমার কেমন মেয়ে পছন্দ আমার কথা ছাড়ো তোমার কেমন ছেলে পছন্দ তাই বলো যদি বলি তোমার মতো কি বলছো হ্যাঁ রাহুল আমি তোমাকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি কিন্তু সাহস করে বলতে পারিনি তাই হ্যাঁ রাহুল আচ্ছা তোমার কি আমাকে নিয়ে কোনো ফিলিংস নেই হ্যাঁ মনে ভাই আমি একটু একটু মানে তুমিও আই লাভ ইউ শব নাম আই লাভ ইউ টু স্যার আপনার বিল হ্যাঁ ও বিল এই নাও যত দিন যাচ্ছে চারিদিকে বেড়েই চলেছে আমি তো আমার ডিপার্টমেন্টের কাজ দেখে অবাক হয়ে যাচ্ছি আমার মনে হয় তোমরা নিজেদের কাজের প্রতি দায়িত্বশীল নাও কিন্তু স্যার আমরা তোমাদের সর্বশেষ চেষ্টা করছি ঠিক আছে আমার এখন চাপ আছে আমি আসতে পারবো না রাখ হ্যাঁ দেখতেই পাচ্ছি তোমরা তোমাদের ডিউটিতে কতটা সিরিয়াস সরি স্যার শোনু আজ থেকে চেকিং আরও করে হবে ডিউটি ছেড়ে কেউ যাবে না তিন দিন মাত্র তিন দিন টাইম দিলাম এর মধ্যে ওই স্মাগলারদের হাজতে দেখতে চাই স্যার তাহলে যাও আজ থেকে গাড়ি চেকিং আরো কড়াকড়ি করে দাও প্রতিটি গাড়ি চেক করবি একটাও যেন বেরিয়ে না যায় চেকিং কর যা এই রাস্তা দিয়ে একটা মাছের জন্য পার্না হতে পারে ঠিক আছে স্যার এই থামো থামো ওকে স্যার ছেড়ে দে थाम ओके सर छेड़ दे ये बार आमी की कोर्बू ডালিক তুমি কোথায় তাড়াতাড়ি এসো আমি বেরিয়ে এসেছি কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি কি সমস্যা রাস্তায় চেকিং চলছি আর ইনফেক্টর রাহুল রায় নিজে চেকিং করছি ও আমাকে দেখে ফেলে তো ফেঁসে যাবো আমি অত কিছু শুনতে চাই না আমি অ্যাডভান্স ক্যাশ নিয়ে ফেলেছি আমার যে করে হোক মাল চাই কি আমার থেকে বেশি তোমার মালটাই জরুরি হয়ে গেল হারে বেবি না না তুমি ভুল বুঝছো এত বড় ডিল আমরা যদি সময় মতো মালগুলো না সাপ্লাই করতে পারি তাহলে ওরা আর আমাদের সঙ্গে নতুন করে ডিল করবে না সেটা তো আমাদেরই ক্ষতি তাই না ডার্লিং এই আমার মাথা গরম করো না আমি দেখছি কি করা যায় এই তুমি ওকে ডার্লিং বলো কেন তোমার ডার্লিং তো শুধু আমি ওকে ডার্লিং বললে আমার খুব রাগ হয় আরে সোনা তুমি এত রাগ করছো কেন ও তো আমার সোনার ডিম পাড়া হাস যতই ওকে ডার্লিং বলি আসল ডার্লিং তো তুমি তুমি অত চিন্তা করছো কেন আমি তো ওকে দিয়ে খেলাচ্ছি আমার খেলা হয়ে গেলে ওকেও সরিয়ে দেবো রাস্তা দিয়ে আসতে গিয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেল এই ওকে ফলো করো ব্যাগ চ্যাক করো স্যার উর্বে তার মানে তুই স্মাগলার মানে এতদিন ধরে তুই আমাদের ঘোল খাওয়াচ্ছিলি এবার কি হবে তোর খেলা শেষ তোর সাথে আর কে কে আছে বল মুখ মুখখল সাবনাম তুমি